আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো, আওয়ামী লীগ বিশ্বাস করত তারা কিয়ামতের পরেও ক্ষমতায় থাকবে, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে দেড় বছর পর জাতীয় নির্বাচন, যা বলছে বিএনপি জামায়াত। প্রিয় দর্শক, পুরো রিপোর্টটি উপস্থাপন করছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আরও থাকছে এক মাসের মধ্যে বিমানবন্দরে প্রবাসীদের জন্য ভিআইপি সার্ভিস, আসিফ নজরুল। এবং সর্বশেষ জানিয়ে দেব, শেখ হাসিনা দেশ ছেড়েছে, আল্লাহর রহমত, বললেন জিএম কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আওয়ামী লীগ বিশ্বাস করত তারা কিয়ামতের পরেও ক্ষমতায় থাকবে। আওয়ামী লীগের অনেকেই বিশ্বাস করত তারা কিয়ামতের পরও ক্ষমতায় থাকবে, এমন মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি Bangladesh এর মহাসচিব শাহাদাত হোসেন সেলিম। ঢাকা রিপোর্টার্স ইউনিটির নজরুল হামিদ মিলনায়তনে বৃহত্তর নোয়াখালীতে বন্যার কারণ, পুনর্বাসন ও স্থানীয় সমাধান শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। বিশ্ব নদী দিবস উপলক্ষে এ আলোচনা সভার আয়োজন করা হয়। এলডিপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ বিশ্বাস করত তারা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। কেউ কেউ বিশ্বাস করত তারা কিয়ামতের পরেও ক্ষমতায় থাকবে। শাহাদাত হোসেন সেলিম বলেন, আমরা গত পনেরো বছর ভোটচোর সরকারের বিরুদ্ধে দিবানিশি লড়াই করেছি। আমরা জেলে গিয়েছি, নির্যাতিত হয়েছি, রাতের পর রাত অন্ধকারে ছিলাম, রাতে ঘুমাতে পারিনি। ছাত্র জনতার আন্দোলনের অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে গেছে। আমরা মন থেকে বিশ্বাস করতাম স্বৈরা শাসকের পতন হবেই। ভারত প্রসঙ্গে তিনি বলেন, আমরা ভারতকে শুধু দিয়েই গেছি, কিছু আদায় করতে পারিনি। ব্যক্তিগতভাবে আমরা মনে করি ভারতের আশেপাশে যে সকল দেশ আছে সব দেশের সঙ্গে ভারতের উদ্ধত্যপূর্ণ আচরণ, দাদাগিরির জন্য ভারত বিরোধী একটা মনোভাব আছে। এ সময় তিনি আরও বলেন, আমরাও চাই, আমরা অনেক ছাড় দিয়েছি, আর ছাড় দেব না। এখন আমরা ভারতের চোখে চোখ রেখে চোখ রাঙিয়ে কথা বলে আমাদের ন্যায্য হিস্সা আদায় করব। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার দীপু মনি প্রসঙ্গে তিনি বলেন, কিছুদিন আগে নদী কমিশনের চেয়ারম্যান নদী দখলের বিষয়ে একজন মন্ত্রীর দিকে আঙুল তাক করায় অল্প কিছুদিনের মধ্যেই তাকে সরে যেতে হয়। এই দখলদারির পেছনে যেমন রাজনৈতিক কারণ আছে, রাজনৈতিক দুর্বৃত্তরাও জড়িত। তাদের কোনো দল নেই, যারা যখন ক্ষমতায় তারা তাকে ব্যবহার করেছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসান প্রসঙ্গে তিনি বলেন, যে উপদেষ্টা পরিবেশ নিয়ে, নদী দখল নিয়ে, খাল দখল নিয়ে দীর্ঘদিন যাবৎ কথা বলেন, টকশো করে উপদেষ্টা পদে এসেছেন, ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানে আমরা তার কথা শুনতে আর চাই না।
কথা নয়, এবার কাজ করে দেখান, কিছু খাল উদ্ধার করে দেখান, নদী উদ্ধার করে দেখান। সবাই বক্তারা নোয়াখালী, লক্ষ্মীপুর ও ফেনী অঞ্চলের বন্যা পরিস্থিতি তুলে ধরে সাম্প্রতিক এই বন্যাকে বৃহত্তর নোয়াখালী অঞ্চলের স্মরণকালের বন্যা হিসাবে আখ্যা দেন। বক্তারা বলেন, এরকম বন্যা এর আগে কেউ দেখেনি। বক্তারা বন্যা প্রতিরোধ ও এ অঞ্চলের নদী ও খাল খননের পরামর্শ দেন। একই সঙ্গে নদী ও খাল দখলমুক্ত করার পরামর্শ দেন। আওয়ামী লীগ নদী ও খালের দখল উদ্ধারে ব্যর্থ ছিল বলেও মন্তব্য করেন বক্তারা। দেড় বছর পর জাতীয় নির্বাচন, যা বলছে বিএনপি জামায়াত। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে দেশের বিভিন্ন বিষয় উঠে এসেছে। জাতীয় নির্বাচনের বিষয়েও তিনি কথা বলেছেন। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেছেন, আগামী আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে এই সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। দেড় বছর পর জাতীয় নির্বাচন দেওয়ার বিষয়ে রাজনৈতিক নেতারা বিভিন্ন প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। সেনাপ্রধানের বক্তব্যকে নিজস্ব অভিমত ব্যক্ত করেছে বিএনপি ও জামায়াত ইসলামীর দুই নেতা। সেনাপ্রধান আঠারো মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে যে মন্তব্য করেছেন সে বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে বলেছেন, তারা মনে করেন নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত। নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির জন্য মঙ্গল হবে। সংস্কার প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ জরুরি, সেজন্যই নির্বাচনের দরকার। জামায়াত ইসলামীর মুখপাত্র মতিউর রহমান আকন্দ বিবিসি বাংলাকে বলেছেন, সেনাপ্রধান সামগ্রিক প্রেক্ষাপটে তার বক্তব্য দিয়েছেন। নির্বাচন বিষয়ে আমাদের আমির দলের অবস্থান আগেই তুলে ধরেছেন। তিনি জরুরি সংস্কারগুলো শেষ করে নির্বাচনের কথা বলেছেন। আপাতত এটুকুই এ বিষয়ে দলের বক্তব্য। Bangladesh এ সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে জুলাই মাসে গড়ে ওঠা আন্দোলন সরকার বিরোধী আন্দোলনের রূপ নেওয়ার পর সহিংসতায় এক হাজারের বেশি মানুষ মারা যায়। রাজধানী ঢাকা ছিল বিক্ষোভের নগরী। ঢাকার রাস্তায় এখন শান্তি ফিরে এসেছে। তবে শেখ হাসিনা প্রশাসনের নাটকীয় পতনের পর সিভিল সার্ভিসের একটি অংশ এখনও পুরোপুরি কার্যকর হয়ে ওঠেনি। এক লাখ নব্বই হাজার সদস্যের পুলিশ বাহিনী এখনও গুছিয়ে উঠতে পারেনি। সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সেনা কর্মকর্তা বলেন, তার নেতৃত্বে সামরিক বাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। তিনি বলেন, আমি এমন কিছু করব না যা আমার বাহিনীর জন্য ক্ষতিকর হয়। আমি পেশাদার সৈনিক, আমি আর্মিকে পেশাদার রাখতে চাই। কর্মরত কেউ যদি দোষী প্রমাণিত হয় তাহলে অবশ্যই ব্যবস্থা নেব। তিনি বলেন, প্রতিষ্ঠান হিসেবে সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা উচিত নয়। সৈনিকের কখনো রাজনীতিতে জড়ানো উচিত নয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাষ্ট্র সংস্কারের সঙ্গে সঙ্গে একটি নির্বাচনী রোডম্যাপের প্রয়োজন রয়েছে। তাহলেই দেশের জনগণ গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে এবং তারা বুঝতে পারবে দেশে চলমান সংস্কার কার্যক্রম একটি গণতান্ত্রিক পন্থায় যাচ্ছে।
এক মাসের মধ্যে বিমানবন্দরে প্রবাসীদের জন্য ভিআইপি সার্ভিস, আসিফ নজরুল। এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে প্রবাসীদের বিমানবন্দরে ভিআইপি সার্ভিস দেওয়া হবে। কোনো অবস্থায় হয়রানি বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল। আজ বিকেলে রাজধানীর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, সতেরো হাজার শ্রমিক মালয়েশিয়া যেতে পারেননি, তাদের টাকা এজেন্সিগুলো ফেরত দেওয়ার বিষয়ে অগ্রগতি আছে। মিডল ইস্ট থেকে যেসব প্রবাসী দেশে আসবে বিমানবন্দরে তাদের ভিআইপি মর্যাদা দেওয়া হবে। তাদের কোনোরকম ভোগান্তি বা হয়রানি করা হলে জিরো টলারেন্স নীতি অবলম্বন করা হবে। প্রবাসী কল্যাণ উপদেষ্টা আরও বলেন, মালয়েশিয়া শ্রমবাজারের জট নিরসনে অন্তর্বর্তী সরকারের সহযোগিতা করবে। আগামী দুই তিন মাসের মধ্যে শ্রমবাজার নিয়ে সুখবর দেয়া হবে বলে জানান তিনি। আসিফ নজরুল আরও বলেন, নতুন নতুন শ্রমবাজার সম্প্রসারণের জন্য কাজ চলমান রয়েছে। তিনি এ সময় আরও বলেন, দেশে ছাত্র জনতার আন্দোলনের সমর্থনে বিদেশে মিছিল করতে গিয়ে যে সাতাশি জন প্রবাসী কারাভোগ করে দেশে ফিরেছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। উপদেষ্টা আরও জানান, প্রবাসীদের বারোটি বাণিজ্যিক ব্যাংক ঋণ দেবে। সোনালী অগ্রণী ব্যাংকের শাখায় প্রবাসী ব্যাংকের বুথ খোলার প্রস্তাব দেওয়া হয়েছে। এতে রেমিটেন্স প্রবাহ আরও বাড়বে বলে জানান তিনি। শেখ হাসিনা দেশ ছেড়েছে, আল্লাহর রহমত, বললেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, চাঁদাবাজ চক্রের হাত থেকে পরিবহন সেক্টরকে বাঁচাতে হবে। এ সময় তিনি বলেন, পরিবহন মালিক শ্রমিকদের বাঁচাতে এখনই উদ্যোগ নিতে হবে। পরিবহন মালিকদের দাবি, সড়কে চাঁদার জন্য গণপরিবহনের ভাড়া বেড়ে যায়। গণপরিবহনের ড্রাইভার ও হেলপার নিয়োগ দেয় শ্রমিক ইউনিয়ন, মালিকদের কর্তৃত্ব থাকে না। কেউ প্রতিবাদ করলে তার জীবন ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে পরিবহন মালিক ও শ্রমিকদের চাঁদাবাজ চক্রের হাত থেকে মুক্তি দিতে হবে। পরিবহন সেক্টরের সংস্কারও জরুরি হয়ে পড়েছে। আজ দুপুরে জাতীয় পার্টি চেয়ারম্যানের কার্যালয় মিলনায়তনে জাতীয় মোটর শ্রমিক পার্টির সাথে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন তিনি। এ সময় জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, শেখ হাসিনা দেশ ছেড়েছে, এটা আল্লাহর রহমত। এদেশের ছাত্র জনতা গুলির সামনে বুক পেতে দিয়ে স্বৈরাচার হাসিনার পতন নিশ্চিত করেছে। Bangladesh এর ইতিহাসে এত বড় আন্দোলনের নজির নেই। আন্দোলনে এত নির্যাতন আর হত্যাযজ্ঞের ইতিহাসও নেই আমাদের দেশে। আমাদের বীর সন্তানরা জীবন দিয়ে স্বৈরাচারের পতন নিশ্চিত করেছে, যা আমরা পারিনি। শেখ হাসিনার পতন না হলে একদলীয় সরকার ব্যবস্থা কায়েম হতো, দেশে মাত্র একটি দলই থাকত। প্রধান অতিথির বক্তৃতায় জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের আরও বলেন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন জাতীয় পার্টি বর্জন করেছিল। আমাদের নেতা পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদকে চিকিৎসার নামে সিএমএইচে আটকে রাখা হয়। তার নির্দেশে আমি নির্বাচন বর্জনের ঘোষণা দেই। আমি সহ জাতীয় পার্টির দুইশো সত্তর জন নির্বাচন বর্জন করি। দুই হাজার চোদ্দ সালের সংসদে আমি যাইনি। মঞ্জুর হত্যা মামলাসহ বিভিন্ন চাপে হুসাইন মোহাম্মদ এরশাদকে সংসদে যেতে বাধ্য করে আওয়ামী লীগ সরকার। কিন্তু দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে বিএনপি না গেলেও উপজেলা পরিষদ ও পৌরসভা সহ বেশ কিছু নির্বাচনে অংশ নিয়েছিল বিএনপি। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি সহ প্রায় সকল দলই নির্বাচনে অংশ নিয়েছিল। আমরাও সেই নির্বাচনে অংশ নিয়েছিলাম। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আমরা যেতে চাইনি, আমাদের নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছে। আমাদের দলের মাঝে বিভাজন সৃষ্টি করেছিল আওয়ামী লীগ। একটি গোষ্ঠীকে আমাদের দল ও প্রতীকের নামে কাউন্সিল করতে অন্যায়ভাবে অনুমতি দিয়েছিল তারা। হাস্যকর একটি মামলায় আমাকে রাজনীতি থেকে চার মাসের বেশি সময় দূরে রাখা হয়েছিল। আমরা নির্বাচন বর্জন করতে সংবাদ সম্মেলন করতে চেয়েছিলাম, সবকিছুই রেডি ছিল, কিন্তু বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও বিভিন্ন সংস্থার সদস্যরা আমাদের অফিস বন্ধ করে রাখে। আমাদের নির্বাচন প্রত্যাহারের ঘোষণা দিতে দেয়নি, এটা সবাই জানে। এখন কথা হচ্ছে, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনেও আমাদের বাধ্য করে নির্বাচনে নেওয়া হয়েছে, কিন্তু বিএনপি দুই হাজার চোদ্দ সালে জাতীয় নির্বাচন না করলেও তো স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিয়েছিল। বিএনপি দুই হাজার চোদ্দ সালে জাতীয় নির্বাচন না করলেও তো স্থানীয় সরকার নির্বাচনে, আবার দুই হাজার আঠারো সালের নির্বাচনেও তো বিএনপি অংশ নিয়েছিল। বিএনপির এমপিরা তো চার বছর সংসদে সক্রিয় অংশ নিয়েছিল। বাধ্য হয়ে জাতীয় পার্টির দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে যাওয়া যদি আওয়ামী লীগের নির্বাচনকে বৈধতা দেয়, তাহলে দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন ও দুই হাজার চোদ্দ সালের স্থানীয় নির্বাচনে অংশ নিয়ে বিএনপি কি আওয়ামী লীগের নির্বাচনকে বৈধতা দেয়নি?